হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্মার্ট থিং থেকে জাহিদ। আজকে আপনাদের মাঝে এমন একটা ফোন নিয়ে আসলাম, এটা আপনাদের সবারই চাহিদা থাকে। অনেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করেছেন এই ফোনটার জন্য, কিন্তু আমরা দিতে পারিনি, কারণ এতদিন আমাদের কাছে এই ফোনগুলো ছিল না। তো ওই ফোনগুলো হচ্ছে 12 pro Apple certified refurbish unit. আপনারা সবাই এগুলো সম্পর্কে জানেন মোটামুটি, কারণ এগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু আমাদের কাছে ছিল না। কিন্তু এখন স্টকে আসছে কয়েকটা পিস, আপনারা চাইলে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে 12 pro Apple certified refurbish unit, 128 GB, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কিন্তু এগুলা ইনঅ্যাক্টিভ ফোন, একদম ব্র্যান্ড নিউ ফোন। আপনারা নিজেরা আনবক্সিং করতে পারবেন, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এগুলোর ভিতর হচ্ছে 128 জিবি হবে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ড কালার, আর হচ্ছে আপনার গ্রাফাইট কালার আর সিলভার কালার। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর প্রাইস মোটামুটি এখনো মার্কেটে 63 থেকে 62,500 এরকম সেল হয়। তা আমাদের যেহেতু প্রথমবার এসেছে, এই কারণে আমরা প্রাইসটা একদমই কমে দিয়ে দিব। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 61,500 টাকা। 61,500 টাকা পেয়ে যাচ্ছেন iPhone 12 pro Apple refurbish unit, মানে অ্যাপেল সার্টিফাইড রিফারবিশ ইউনিট। তো আপনাদের যাদের এই ফোনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেখানে আপনি যদি 5,100 টাকা অ্যাডভান্স করেন তাহলে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন, অথবা আপনি আমাদের যমুনা ফিউচার পার্কে তিনটা আউটলেট আছে, তিনটা আউটলেটের মধ্যে যে কোনো আউটলেটে গিয়ে ফিজিক্যালি নিজে আনবক্সিং করে ফোনগুলো নিতে পারবেন। কুরিয়ারও নিলেও আপনি ফোনটা রিসিভ করার পরে আনবক্সিং করতে পারবেন। তো দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের iPhone 12 Pro। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।